সকালবেলা আজকে ঘুম থেকে উঠে মেয়েকে পড়তে পাঠিয়ে দিয়েছিলাম সাতটার সময়। তো তারপরে অনেকটা টাইম পরে এখন ওই সাড়ে নটা পৌনে দশটা বাজে একটু চা করে খাচ্ছি। মানে সকাল থেকে শরীরটা একটু ভালো লাগছে না আজকে, তো একটু চা খেতে দেরি হয়ে গেল, আর এনার্জি নেই একদম, তার জন্য শরীরটা ভালো লাগছে না, বসেছিলাম খানিকক্ষণ। আর এখন বিছানা কাঁথাটা তুলে নিচ্ছি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। আর আজকে হলো বুধবার, এখন বাজে সকাল ওই সাড়ে দশটা মতন। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই আমার ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি, এরপরও সকালে সমস্ত কাজ পড়ে রয়েছে, তোলা হয়ে গেছে বিছানাটা। আর মেয়েকে স্নান করে, আজকে মেয়ের স্কুল নেই, তো মেয়ে বাড়িতেই আছে বাড়িতেই আছে ও খাওয়া দাওয়া করছে নিচে। তো আমি ওপরে চলে এসেছি, জামা কাপড়গুলো একটু কাচাকুচি করবো, যেহেতু বিছানা বিছানার চাদরটা তুলেছি ওগুলো ভিজিয়ে রেখে আসলাম। এসে আগে ঘর ঠরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে সমস্ত কাজটাই করব, ধীরে সুস্থে করতে করতে অনেকটা লেট হয়ে যায়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বাসি ঘর আমার অনেক সকালেই ঝাড় দেওয়া হয়ে গেছে, সেই ছটার সময়। তো এখন আমি আবার ঘর মুছবো, তাই আবার আরেকবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ভালোই নোংরা হয়েছে, ভালো করে ঝাড় দেবো। আর সকালবেলা উঠে সেরকম ভালো করে ঝাড় দেয় না, দেওয়া হয় না, ওই ওপর ওপর ঝাড় দিয়ে দিই বাসি ঘরটা তাই। আর যখন ঘর মুছি তখন ভালো করে সুন্দর করে সব জায়গা ঝাড় দিয়ে নিই। এই আসনগুলো অনেক দিন ধরে শোকেসের তলায় আছে, কেমন একটা গন্ধ হয়ে হয়ে গেছে, তো এগুলো একটু ধুয়ে দেবো। তো এখন আজকে রেখে দিয়েছি, পরে একদিন ধুয়ে দেবো। তো ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, এই শোকেসের তলা দিয়ে নোংরাগুলো বেরোলো। তো সব কিছু ভালো করে ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছে নেব।
সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না কিছুই হয়নি, ওই শুধু আলু সিদ্ধ ভাতটা করে রেখেছে মা। এদিকে চার বাসন, আর মেয়ে ছাতু খেয়ে গিয়েছিলো, সেই গ্লাসগুলো ধুয়ে দেবো। আর মেয়ে এই ঘরে বসে একাই ভাত খাচ্ছিলো, ওই মার ঘরে বসে। ওদিকে আমি ঘরটা পরিষ্কার করছিলাম, তো এখানে ও একাই কালকের যে বাসি মাংস ছিল ওটা দিয়েও ভাত খেয়ে নিয়েছে একা একাই। যেহেতু মাংস আছে তার জন্য আমার আর ঝামেলা হয়নি, মেয়ে নিজে নিজেই খেয়ে নিয়েছে। তো সানসেটটা ভালো করে মুছে, রান্নার জায়গাটা ভালো করে মুছে রেখে একদম বাসনগুলো মেজে এনেছে। এগুলো সকালের বাসন, আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, তো শুধু মেয়েই খেয়েছে আর কেউ খায়নি। তো বাসনগুলো এই সকালে চায়ের বাসন, মা রান্নার কিছুটা বাসন ছিল, মা শুধু আলু সিদ্ধ ভাত করেছিল, সেই টুকটাক বাসনগুলো রয়েছে সেগুলো মেজে রেখে দিলাম। তো এই সবজিগুলো গুছিয়ে নিচ্ছে। ও এইমাত্র ওই প্লাস্টিক দেখছো, ওটাই করে অনেক কটা সবজি এনেছে। তো সবজি ছিল ঘরে, আর এই যে ভেন্ডি রয়েছে, কুমড়ো রয়েছে, কুমড়োটা কালকে রাত্রে মা এনেছিল পাশের দোকান থেকে কিনে। তো কুমড়োটা একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, ওপরটা কেটে রান্না করা যাবে। তো প্রচুর লঙ্কা ছিল এখানে ওখানে প্লাস্টিকে, সেগুলো এক জায়গায় করে আমি এখন লঙ্কার বোটাগুলো বেছে নিলাম, নাহলে লঙ্কাগুলো যাবে সব নষ্ট হয়ে। তো ভালো করে ধুয়েও নেবো পরে, এখন আর ধুলাম না, রেখে দিলাম, পরে ধুয়ে নেবো। তাই এদিকে সবজিগুলো সব প্যাকেটে প্যাকেটে করে ফ্রিজে ফ্রিজের বাস্কেটে রেখে দিচ্ছি। তাহলে কি বলো তো, সবজিগুলো ভালো থাকে আর অনেক দিন ধরে রান্না করাও যায়। আর একভাবে সব এক জায়গায় রেখে দিলে সব নষ্ট হয়ে যাবে। তো প্যাকেটের মধ্যে রেখে দিলে সেগুলো বেশ কিছুদিন ভালো থাকবে। তো সেভাবেই গুছিয়ে ফ্রিজে সুন্দর করে রেখে দিলাম। আর ফ্রিজের মধ্যে ওই শসা টমেটোটা এক সাইডে বাস্কেটে রেখে দিয়েছি, তো ওগুলো সবসময় লাগে। তাই এদিকে সবজির যে বাড়তি খোসাগুলো হয়েছে সেগুলো নিয়ে ওই কুমড়ো গাছটার গোড়ায় দিয়ে দেবো, সার হিসেবে কাজে লাগে। আর কুমড়ো গাছটা খুব সুন্দর, দেখলেই তো বাথরুমের চা ছাদে হয়েছে, খুব সুন্দর বেড়েছে, বর্ষা পেয়ে আরও সুন্দর হয়েছে। তাই সেই গাছের গোড়ায় সবজির এই খোসাগুলো দিয়ে দিলাম। ফ্রিজে রেখে দিলাম এক বোতল জল, যাতে ওই কাজগুলো করে এসে স্নান করে ঠান্ডা জল খেতে পারি। তো ছিল না, তার জন্য রেখে দিলাম। এখন চলে আসলাম ওপরে জামা কাপড়গুলো ভিজিয়ে নেবো। ভিজিয়ে প্রচুর তো রোদ উঠেছে, দেখছো ছাদ পুরো একদম রোদে রোদ। তো এই প্রচুর রোদ, এই দিকে শুকনো জামা কাপড়গুলো, কালকের যে জামা কাপড়গুলো সেগুলো ওই সাইডে মেলা আছে, অর্ধেক শুকিয়েই গেছে। এই জামা কাপড়গুলো ভিজিয়ে চলে যাবো নিচে ঘর মুছতে। তো ভিজিয়ে রেখে যাই, তাহলে ঘর মুছে এসে কাচাকুচিটা করে নেবো। তো চলো তোমরা দেখো।
তো সব কাজ বাজ হয়ে গেছে, কাচাকুচি ঘর মোছা সব করে একবারে মাথায় শ্যাম্পু করে স্নান করে ঘরে এসেছি। তো অনেকটা টাইম পর কিন্তু আসলাম, এখন ওই দেড়টা বেজে গেছে, তো অনেকটা লেট হয়ে গেছে, এখনও রান্না হয়নি। সেই সকালের আলু সিদ্ধ ভাতই রয়েছে। তো সকালেও রুটি এনেছিল, রুটি ও খেয়েছে তরকারি দিয়ে, তো আমি আর খাইনি। আমি বলেছি আমি স্নান টান করে একবারে পরে খাবো। তো করে আস্তে আস্তে ওই দেড়টা বেজে গেল, মেয়ের ওদিকে স্নান করা, আমি বেরোলাম বাথরুম থেকে, এবার মেয়ে ঢুকেছে, ও স্নান করছে। তো এদিকে সিঁদুর টিপগুলো পরে নিই, পরে তাড়াহুড়ো করে রান্নার কাজে যেতে হবে। তো একটাই তরকারি করব, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। ফ্রিজে মাংস আছে আর মেয়ে খেয়েছিল সকালে, আরও দু তিন পিস রয়েছে, সেটা দিয়েও দুপুরে হয়ে যাবে। আর একটা তরকারি করব এখানে নিরামিষ। এখানে ডাঁটা, কুমড়ো, আলু, সজনের ডাঁটা, কুমড়ো, আলু আর পটল নিয়ে নিয়েছে। এগুলো দিয়ে একটা সবজি তরকারি করবো। এগুলো আজকে সকালেই এনেছে, আর কুমড়োটা কালকে এনেছিল মা, সেই নষ্ট হয়ে গেছে, তবুও কেটে কেটে বাদ দিয়ে যেটুকু হয়েছে ওটুকু দিয়ে তরকারিটা রান্না করব। তো তাড়াহুড়ো করে কেটে নিচ্ছি, প্রায় দুটো বেজেও গেছে। মেয়ে তো এরপরে ভাত খাবে। তো চলো তোমরা দেখো ভিডিওটা। এই সবজিগুলো কাটা হয়ে গেছে, এই লঙ্কাগুলো বললাম তো এখন ধোয়া হয়নি, এইমাত্র সবজির সাথে একবারে ধুয়ে আনলাম। ধোয়া থাকলে যখন যার খেতে ইচ্ছা করবে নিয়ে খেয়ে নিল, আবার লঙ্কা সুন্দর করে গোছানো থাকলে ভালোও লাগে, রান্না করতে সুবিধা হয়। তাহলে চলো রান্নাটা করে নিই।
রান্না বসিয়ে দিয়েছি, দিয়েছি পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়নে, আর তার উপর ওই সবজিগুলো দিয়ে একটু ভাজা করে নুন হলুদ দিয়ে, আর মিক্সচারে করেছিলাম আদা কাঁচা লঙ্কা আর একটু জিরে পেস্ট করে ওর মধ্যে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। কিছুই দিইনি আর, এই জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে তরকারিটা রান্না করলাম। অল্প করে জল দিলাম, জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এরপর আমি খেয়ে নেবো সকালের খাবারটা। ওই রুটি তরকারিটাই এখন খেয়ে নিচ্ছি। এখন ওই দুটো বাজে প্রায়, দুপুরে আর আমার খাওয়া হবে না, এই সকালেরটাই দুপুরে হয়ে গেল। তরকারিটা ওদিকে ফুটছে, এদিকে আমি খেতে বসে পড়েছি। তো মেয়ে স্নান করে ঘরে চলে এসেছে, জামা পরছে সাইডে, তো আমার সাথে কথা বলছে ও। আর ও ফ্রিজে আমাকে জলের বোতলটা দিল যে ঠান্ডা জলটা এখন খাই। তো আজকে কাজ বাজ করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো, পুরো বাড়ি ঘর পরিষ্কার করে স্নান করে কাচা ধোয়া করে ঘরে আসতে আসতে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। মেয়ে আমার কাছ থেকে একটু শশা নিয়ে খাচ্ছে, বাটিতে শশা কুচিয়ে রেখে দিয়েছিলাম, সকালে ওর বাবা খেয়েছে রুটি দিয়ে শশা পেঁয়াজ দিয়ে, তার জন্যই নিয়ে আসলাম। তো ও একটু খেলো, আর ভিডিওর সামনে ওকে সবসময় আনতে পারি না, খালি গায়ে থাকে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। দেখো মেয়ে কত সুন্দর পুজো দিয়েছে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে।